আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি রোজাদারকে ইফতার করাইলে তার ফজিলত সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুমিন অন্য কোনো মুমিনকে ইফতার করাইলে তাকে তিনটা পরোয়ানা আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ রসুল বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায়, কান আলাহু মাগফিরাতুন লিজুনুবিহি, আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেন। 2 নম্বর, ওয়াইতকু রাকাবাতিহি মিনান নার, তার নামটা যদি জাহান্নামদের তালিকাভুক্ত থাকে তাহলে তার নামটা জাহান্নামীদের তালিকার থেকে মুক্ত করে দেওয়া হয়। 3 নম্বর, ওয়াকান লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন, এবং তাকে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব দেওয়া হয়। রোজাদারের সমপরিমাণ সওয়াব দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের সওয়াব সামান্য পরিমাণও কমতি করেন না। কুলনা ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা। হযরত সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে এমন ব্যক্তি আছে যারা কোনো রোজাদারকে ভালো খাবার, ভালো কোনো ইফতার করাইতে সক্ষম নয়। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামারাতিন আও শুরবাতিন মিন মাইন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সওয়াব দান করা হবে, এই তিনটা পরোয়ানা দান করা হবে যে ব্যক্তি কোনো রোজাদারকে এক ঢোক দুধ পান করাবে, অথবা একটা খেজুর পান করাবে, অথবা এক গ্লাস পানি পান করাবে। ওয়ামান আসবা সাইমান সাকাল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাতা। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ভরপুর পেট অর্থাৎ পেট ভর্তি করে খানা খাওয়ায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি দ্বারা পানি পান করাবেন, যেই পানি পান করার ফলে জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তার আর পিপাসিত হবে না, তার আর কোনো পিপাসা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অন্য রোজাদার ভাইদেরকে ইফতার করানোর তৌফিক দান করেন। আমরা সকলেই চেষ্টা করি, কম হোক বেশি হোক, একটা খেজুর হোক, এক গ্লাস পানি হোক, এক গ্লাস দুধ হোক, একটা কলা হোক, একটা চপ হোক, যে কোনো একটা প্রোডাক্ট হোক, সামান্য পরিমাণ দ্রব্যমূল্য দিয়েও আমরা অন্য এক রোজাদার ভাইকে ইফতার করিয়ে সেই সওয়াব অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।